আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের একটা Mahindra company six zero five mechanical গাড়ি। সিলেট অঞ্চলের লোকজন অথবা যারা বড় বড় কাজে অল্প টাকার ভল্ব গাড়ি ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা। একেবারে অল্প টাকায় ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। হ্যাঁ, গাড়িটার গিয়ার বক্স ব্রেকগুলো অনেক সুন্দর আছে। ব্রেক ব্রেকের কাজ নতুন করে আর কি করানো, প্রেশার প্লেট চেঞ্জ করা, তো মেকানিক্যাল গাড়ি হেভি সুন্দর ব্রেক ধরছে। আসে যদি সরাসরি না চালান তাহলে আসলে বুঝতে পারবেন না। তো এই গাড়িটা মাহিন্দ্রা মেকানিক্যাল গাড়ি সিক্স জিরো ফাইভ, ষাট হর্স পাওয়ারের ফোর সিলিন্ডারের গাড়ি। সামনে ওয়েট আছে, পিছন সাইডও খুব ফ্রেশ এবং গাড়ির সাথে কিন্তু চারটে চাকাই অরিজিনাল এমআরএফ টায়ার, এক সিজন ব্যবহার করা হয়েছে, শুধু চারটে চাকা লাগায়। দেখতেই পারছেন ফুল বিট ধরা যায়, অল্প একটু বিট খাইছে। যাদের টায়ার কন্ডিশন ভালো লাগবে এবং গাড়িও ভালো ফ্রেশ লাগবে এই গাড়িটা দেখতে পারেন। ইঞ্জিন গিয়ার বক্সের কালারগুলো কিন্তু একেবারে অরিজিনালই আছে। আর এখন হাইড্রোলিক পাম্পটাও কিন্তু অরিজিনাল, বড় গেসকেটের গেসকাটের গাড়ি, হাইড্রোলিক পাম্পটাও এখনো অরিজিনাল, গাড়ির কোম্পানির সাথে যেই পাম্প দেয় সেটাই আছে। এই গাড়িটা যাদের পছন্দ তারা দ্রুত যোগাযোগ করবেন, আশা করি খুব অল্প সময়ের ভিতরে বিক্রয় হয়ে যাবে। সিলেট, খাগড়াছড়ি, বান্দরবন এলাকার অনেক ভাইরা কিন্তু মেকানিক্যাল গাড়ি আমার কাছে চাইছিলেন, তো মেকানিক্যাল গাড়ি আমার কাছে ছিল না, তো গাড়িটা চলে আসতে অনেকে পার্সোনালভাবে নক দিতে পারছি না, কারণ খেয়াল নেই কে কে চাইছিলেন। এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা নিলে আশা করি আপনারা চালাইতে পারবেন, কারণ গাড়ি কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে। এই যে পিছন সাইড, এই গাড়িটাতে চাষও করা যাবে। হ্যাঁ, চাষ কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ, হাতা সেট, হ্যাচিং সবই পাবেন, গাড়িটার সাথে ফুল সেট আছে। আর মাঠঘাট দুইটা একটু রং খারাপ, যদি চান তাহলে রং করে নিতে পারবেন, রং করে দিলেই আনা, কোনটি কোনো ফুটো ফাটা নাই আর। তো যাই হোক, আর বিশেষত হচ্ছে গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স টনটাইট আছে। তারপরে মাহিন্দ্র কোম্পানি গাড়ি ইঞ্জিনে কিন্তু হালকা গ্যাস আছে, ইঞ্জিনে হালকা গ্যাস আছে, এটা মাহিন্দ্র কোম্পানির এক প্রকারের রোগ। তারপরেও সরাসরি এসে চালায় চলে দেখে যাচাই বাছাই করে গাড়িটা কিনতে পারবেন। তো এবারে সরাসরি আমরা দামের ব্যাপারে বলতে গেলে গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে, যেহেতু টায়ার চারটাই নতুন, হ্যাঁ, তো গাড়ির দামটা একটু বেশি আসবে, কারণ চারটে টায়ার লাখখানিক টাকার উপরে দাম আছে। তো গাড়িটার দাম নির্ধারণ করা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লাখ বিশ হাজার টাকায় মাহিন্দ্রা সিক্স জিরো ফাইভ গাড়িটা পেয়ে যাবেন। তো যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করেন। গিয়ার বক্সে কোনো গিয়ার জড়ানো টড়ানো রোগ নেই, খুবই ফ্রেশ, কোনো আওয়াজ নেই গিয়ার বক্সে। এসে চালায় দেখ চালায় দেখলে বুঝতে পারবেন। তো যে ভিডিওটি আর দীর্ঘ করছি না, তিন লাখ বিশ হাজার টাকা যাদের বাজেটে এবং গাড়িটা পছন্দ হয় দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটা ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন যশোর সদর চাষটা বাজার মোড়, এখানে আসলে কিন্তু গাড়িটা পাবেন। আর সোনালিকা সিক্স জিরো ফাইভ গাড়িটাও কিন্তু এই ষাট গাড়িটা এখনো আছে, এটাও যাদের দরকার তারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কিন্তু আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।